হচ্ছে আমাদের জন্য আলাদাভাবে কোনো কিছুই না। আমি প্রথমে বলেছি, আমি চাচ্ছি যে অন্যান্য বাচ্চাদের মতো করেও যেন আমরা প্রতিবন্ধী শিশুরা, বাচ্চারা যেন পড়াশোনা করতে পারে। আর অনেক সময় দেখা যায় প্রাইভেট পাবলিক ইউনিভার্সিটিগুলোতে হচ্ছে থাকে, অনেক স্টুডেন্ট এইচএসসি কমপ্লিট করতে পারলেও কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয়ে গিয়ে কিন্তু ওনারা ঝরে পড়ে। যে একটা কোটা আমাদের জন্য থাকে। আর একশো পার একশো জনের মধ্যে যদি একটা সিট থাকে, তাহলে সেই একশো জন যদি নিয়োগ নেয়, সেখানে যদি হচ্ছে যদি একটা সিটও যদি আমাদের জন্য না থাকে, তাহলে তো হচ্ছে আসলে আমরা আমাদের উচ্চশিক্ষাটা কমপ্লিট করতে পারবো না। সো আমাকে এতক্ষণ ধৈর্য ধরে শোনার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।
আমি জাস্ট জানতে চাচ্ছিলাম যে আপনি বলছিলেন যে আপনি পলিটিক্যাল সায়েন্সে পড়েন, চট্টগ্রাম থেকে যিনি এসেছিলেন বোধহয় আপনার পাশে। আপনি বলছিলেন যে আপনি এখন পলিটিক্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয়ে পড়ছেন, তাই না? তো আপনি মানে অনেক কিছু পার হতে হয়েছে তো আপনাকে ওই স্টেজে যাওয়ার জন্য। তো মানে আমি জাস্ট জানতে চাচ্ছিলাম যে কি কি আর করতে হয়েছিল, মানে বেশ কষ্ট করতে হয়েছিল হয়তো বা এত বাধা থেকে।
কীভাবে এত দূর এগিয়ে আসে?
আহ, আসসালামু আলাইকুম। প্রথমেই আহ, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদেরকে এখানে আপনি নিমন্ত্রিত করেছেন এবং আমাদেরকে অত্যন্ত সম্মানিত করেছেন। I am feel very proud এবং আমি আমার বন্ধুদের মাঝে গিয়েও আপনার কথা বলবো যে আপনারা এত ব্যস্ততার মধ্যেও আমাদেরকে ভুলেননি, প্রতিবন্ধীদের প্রতিবন্ধী ব্যক্তিদের ভুলে যাননি। আশা করব আল্লাহ যদি চায়, bnp যদি ক্ষমতায় আসে, তাহলে আশা করব bnp আমাদের দিকটা সবসময় মাথায় রাখবে এবং bnp আমাদের দিকটা মাথায় রাখছে।
বিয়াল্লিশ নম্বর চোদ্দ নম্বর রিসিভার যেটা, ওটার কোনো সাউন্ড নাই। চোদ্দ নম্বর রিসিভারের কোনো সাউন্ড পাবেন না।
ধন্যবাদ। আগে আমি যে বিষয়টা বলতে চাচ্ছি, আমি যখন প্রথম দৃষ্টি প্রতিবন্ধী স্কুলে দু হাজার নয় সালে ভর্তি হয়েছিলাম, পরে আমার অসুস্থতার কারণে আমি এক ব্রেক দিয়ে আবার দু হাজার এগারো সালে ভর্তি হয়েছিলাম। আমি যখন প্রথমেই পড়তে যাই, আমার ব্রেইল বই সংকট ছিল। আমি দেখতাম আমাদের প্রধান শিক্ষক একজন ছিলেন আব্দুল সামাদ স্যার, উনি কি করতেন, সারা রাত ধরে তিনি আমাদের বইগুলোকে রেকর্ড করতেন, রেকর্ড করে করে তিনি দিতেন, আমরা পড়তাম। পরবর্তীতে এই ধীরে ধীরে ব্রেইল বই অ্যাভেলেবল হওয়ার পর আমরা কিছুটা স্বস্তি পাই। কিন্তু আমাদের অনার্স লেভেলে ম্যাম, আমি সত্যি কথা বলছি, আমি খুবই সমস্যার মধ্যে আছি, কেননা আমি বই পাচ্ছি না, কারণ আমার ব্রেইল বইও নেই এবং অনার্সে কোনো রেকর্ডিং আমাদের অডিও নেই। আমি কি করি, আমি কিভাবে পড়ি আপনি জিজ্ঞেস করতে পারেন। আমি যেমন জেমিনির সহায়তা নিই, জেমিনিকে আমি জিজ্ঞেস করি, তা সে আমাকে একেবারে রেফার সহ সেই জিনিসগুলো দিয়ে দেয়। তারপরে আমি কি করি, ইনস্টা রিডার, তারপরে এমভিশন আই নামক দুইটা অ্যাপ আছে, এই অ্যাপের মাধ্যমে আমি বিভিন্ন সাজেশন কালেক্ট করি, করে সেগুলো আমি স্ক্রিন রিডার দিয়ে পড়ি। কিন্তু দুঃখের বিষয় এই যে বাংলাদেশে এনভিডিএ নামে একটা স্ক্রিন রিডার আছে, যেটা ভালো কাজ করে না, যেটা আপনার ছবি, তারপরে হচ্ছে গিয়ে জটিল যেই শব্দ চয়ন আছে সেগুলো পারে না, যার ফলে অনেক ক্ষেত্রে আমাদের সমস্যা সমস্যায় আমি পড়তে হয়। একই সাথে আমি দেখেছি শিক্ষা প্রতিষ্ঠানে আমাদেরকে আমি এখানে একটা ভিন্ন গ্রহের প্রাণী হিসাবে দেখা হয়। এটা ভেরি উইয়ার্ড ফর আস যে আমাদেরকে একটি ভিন্ন জগতের প্রাণী হিসাবে দেখা হয়, ট্রিট করা হয়। ইভেন আমরা যখন কোনো বড় বড় স্কুল, চট্টগ্রামের কলেজিয়েট বলেন, বাবা বলেন, নাসিরাবাদ গার্লস বলেন, বয়েজ বলেন, এই ধরনের স্কুলগুলোতে গেলে আমরা প্রতিবন্ধীরা কিন্তু পড়ার সুযোগ পাই না। মেধা থাকলেও আমাদেরকে নেই না, বলে যে তোমরা এখানে অ্যালাউ না, তোমাদের সেই পরিবেশ নেই। অনেক সমস্যা আমাদের ফেস করতে হয়। স্পোর্টসে আমি নিজে একজন দাবাড়ু, আমি দাবা খেলি। চট্টগ্রাম থেকে আমাদের তিনজন দৃষ্টি প্রতিবন্ধী আইএম আছে, ইন্টারন্যাশনাল মাস্টার আছে, কিন্তু আমাদের খেলাধুলা এখন পুরোপুরি বন্ধ হয়ে গেছে। কেন? আমার কাছে কোনো দাবা নেই। আমি বিভিন্ন জায়গায় বলেছি আমার কাছে কোনো দাবা কোর্ট আসেনি এ পর্যন্ত, আমি তাই খেলাধুলা করতে পারি না। ইভেন আমাদের দেখুন ব্লাইন্ড ক্রিকেট আছে, সে ব্লাইন্ড মুখ থুবড়ে পড়ে আছে শুধু অর্থায়নের জন্য এবং আমাদের অ্যাক্সেসরিজের জন্য। আপনার অবগতির জন্য ম্যাম বলছি, আপনারা তো এই সমস্ত বিষয়ে জানেন। তারপরে প্যারা অলিম্পিকে কিন্তু বাংলাদেশ অনেক ভালো করছে, কিন্তু বাংলাদেশে সে প্যারা অলিম্পিক ভালো করলেও বাংলাদেশে সেই আমরা যে মিডিয়া কাভারেজ পাওয়া দরকার সেই মিডিয়া কাভারেজ পাচ্ছি না। যেমন একজন ধরেন যার দুটি হাত নাই, সে তো স্পিনটা ভালো করতে পারে, সে তো স্পিনটা ভালো করতে পারে, হাই জাম্পে ভালো করতে পারে, কিন্তু ওই যে জিনিসগুলো যে ক্লাসিফাই করা এবং এগিয়ে নিয়ে আসা, সেই জিনিসটা নাই। আপনি আমি IT নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি। আমার যে সমস্যাগুলো হয়েছে, যদি আমি IT অ্যাক্সেসরিজগুলো পেতাম, যেমন আমি যদি ল্যাপটপ পেতাম, আমি যদি ট্যাব পেতাম, আমি ওভারকাম করতে পারতাম, যেটি আমি কখনো পাইনি। প্রতিবন্ধীদের জন্য আমি মনে করি প্রথম আমাদের দরকার IT সেক্টরকে আরও ডেভেলপ করা। যেমন এখন প্রোগ্রামিং, ব্লক চেইন, তারপর কি যে বলে এই ফ্রিল্যান্সিং, বিভিন্ন কাজ করা যায়, graphics design, web design, domain development, এই জায়গাগুলোতে আমরা কাজ করতে পারি, প্রতিবন্ধীরা কাজ করতে পারি, কিন্তু আমরা কেন করতে পারছি না? দেখেন ভারত এবং মালয়েশিয়াতে প্রতিবন্ধীদের জন্য আমি কালকেই দেখেছি ইন্টারনেটে সার্চ দিয়ে, ভারত এবং মালয়েশিয়াতে প্রতিবন্ধীদের জন্য আলাদা স্কিম আছে এই এই IT ডেভেলপমেন্টের জন্য, কিন্তু আমাদের দেশে IT ডেভেলপমেন্টের জন্য কোনো স্কিম নেই। ভারতে এবার দেখলাম যে সাড়ে চার হাজার কোটি টাকা তারা শুধু এই IT ডেভেলপমেন্টের জন্য বরাদ্দ দিয়েছে, যেটা আমাদের দেশে আমাদের প্রতিবন্ধীদের জন্য দেওয়া হয় না। ইভেন আমি পাকিস্তানের অনেক বন্ধু, দৃষ্টি প্রতিবন্ধী বন্ধুকে বন্ধুদের সাথে আমরা বিভিন্ন নেটওয়ার্কে যুক্ত আছি, যারা নিজেরা ঘরে বসে ডোমিন বানায়, কিন্তু আমি কিভাবে বানাবো, কারণ আমার কাছে যে ন্যূনতম যে সাপোর্ট দরকার সেই ন্যূনতম সাপোর্ট নেই। তারপরে আমরা চেষ্টা করছি আমাদের মতো করে কিছু করার জন্য। ইভেন আগে বিসিসি বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল কিছু প্রশিক্ষণ দিত প্রতিবন্ধীদেরকে, তারা এটিও দেওয়া বন্ধ করে দিয়েছে। তো আমরা প্রতিবন্ধীরা পিছিয়ে আছি। বাংলাদেশে ছয় লক্ষ পঞ্চাশ হাজার ফ্রিল্যান্সার, অ্যাক্টিভ ফ্রিল্যান্সার আছে, যারা প্রতি মাসে বাংলাদেশ বাংলাদেশের জন্য নিয়ে আসছে। যদি প্রতিবন্ধীদেরকে যদি আইটিতে যদি দক্ষ করে গড়ে তোলা হয়, আমি বিশ্বাস করি যে আমরা ফ্রিল্যান্সিংয়ে আমরা অত্যন্ত এবং আমরাও দেশে দেশে বোঝানা সম্পত্তিতে পরিণত পরিণত হব। আমরা যদি সাপোর্ট পাই, একজন এরিক ওইহেনমিয়ার হতে পারি, যিনি দৃষ্টি প্রতিবন্ধী হয়েও হিমালয় জয় করেছিলেন। আমরা টমাস আলভা এডিসন হতে পারি, আমরা আলবার্ট আইনস্টাইন হতে পারি, আমরা স্টিফেন হকিংস হতে পারি, অথবা আমরা হালের জেফ বেজোস হতে পারি, আমরা বিল গেটস হতে পারি, আমরা মার্ক জাকারবার্গ হতে পারি। সাপোর্ট দরকার, আমাদের সহায়তা আর আপনাদের একটু মমত্ববোধ। যদি আমরা তা পাই, তাহলে আপনাকে আগামীর বাংলাদেশ প্রতিবন্ধীরা করবে। আমি সর্বশেষ বলতে চাই, দান দক্ষিণার দিন শেষ, প্রতিবন্ধীরাই করবে আগামীর বাংলাদেশ। ধন্যবাদ সবাইকে।
আপনার ইনোভেশনস এর ব্যাপার।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আকরিমুল ইসলাম রিফাত, আমি inter first year science student, Chaugachha সরকারি কলেজ। আমরা ডিসেবল পারসন অল প্রতিবন্ধী। যে বর্তমান বাংলাদেশ প্রেক্ষাপট আর বিশ্বকাপ প্রেক্ষাপট অল সম্পূর্ণ ভিন্ন, অর্থাৎ একটি মুদ্রার এপিঠ ওপিঠের কাছাকাছিও না। আমাকে দেখুন, আমার আমার সাত বছর বয়স থেকে শুরু, আজ সতেরো বছর, এই দশ আর দশ বছরের আমার প্রায় দেড় হাজারের বেশি ইনভেনশন রয়েছে।
আমার এই দেড় হাজার ইনভেনশনের ভিতরে আপনি যদি পাঁচশো ইনভেনশন যদি প্রয়োগ করেন, তো আমার বাংলাদেশ, আপনার বাংলাদেশ, ইকোনমিক্স, আপনার অর্থনীতি, আপনার যে কোনো সেক্টর, অল সেক্টর, অল বাংলাদেশকে বদলে দিতে পারে, অল বাংলাদেশ বিশ্বের এক নম্বরে পৌঁছাতে পারে। অত প্রয়োজন নাই, আপনি একটা ইনভেনশন কাজে লাগান, একটা ইনভেনশন কাজে লাগালে অল বাংলাদেশের একটা বিশ্ব একটা নজির বিহীন একটা আলোড়ন সৃষ্টি করবে। আমার একটা এক বাই স্মার্ট কার্ড নামক একটা ব্র্যান্ডের সাহায্যে কন্ট্রোল করবে, প্রত্যেকটা প্রতিবন্ধী শিশু সেটা চালাতে পারবে, প্রত্যেকটা পার্সন, শুধুমাত্র প্রতিবন্ধী ব্যক্তি না, আপনিও চালাতে পারবেন, আমিও চালাতে পারবো। আমাদের মূলত এখন প্রত্যেকটা সেক্টর, আমাদের তো বাংলাদেশের প্রত্যেকটা সেক্টর তো রয়েছে, দুই কোটি ডিসেবল পার্সন শিশু হয়, বাচ্চা হয়, মানুষ হয়, তাহলে পনেরো কোটির কাছে দুই কোটি কোনো কিছুই না। প্রত্যেকটা সেক্টরে যদি আমাদেরকে অন্তত পঞ্চাশটা করে ডিসেবল পার্সনদেরকে সুযোগ দেওয়া হয়, তো মানে প্রয়োজনের তুলনায় ডাবল ডাবল হয়ে যাবে। আমাদের কিসের জন্য আলাদা করতে হবে? আমাদের কিসের জন্য আলাদা বিদ্যালয় করতে হবে? আমাদের কিসের জন্য আলাদা চাকরি দিতে হবে? আমাদেরকে যোগ্যতা নাই। স্টিফেন হকিন্সের কি যোগ্যতা ছিল না বিজ্ঞানী হওয়া? হ্যাঁ, ওনার যোগ্যতা ছিল না, উনি যোগ্যতা করে নিয়েছে, উনি চেষ্টা করেছে, উনি কঠোরতা অবলম্বন করেছে। আমাদেরকেও করতে হবে। তবে ওনাকে পরিবেশ তৈরি করে দেওয়া হয়েছিল, আমাদেরকে পরিবেশ তৈরি করে একটু হেল্প করতে হবে জাস্ট। আমার যে আমার যে ক্ষমতায়ন রয়েছে, আমাদের বন্ধুদের যে ক্ষমতায়ন রয়েছে, আমরা যদি নাইন নাইনটি পার্সেন্টের ভিতরে যদি মাত্র টেন পার্সেন্টও সুযোগ